আমি শিক্ষার্থীদের রাজাকার বলিনি, প্রধানমন্ত্রী। আমার বক্তব্যকে বিকৃত করা হয়েছে। আমি শিক্ষার্থীদের রাজাকার বলিনি, তারা নিজেরাই নিজেদের রাজাকার বলে স্লোগান দিয়েছে বলে মন্তব্য করেছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। শেখ হাসিনা বলেন, যারা এই ধ্বংসযজ্ঞে জড়িত তারা আনাচে কানাচে লুকিয়ে আছে, তাদের খুঁজে বের করে সাজা নিশ্চিত করতে দেশের জনগণকে সহযোগিতা করতে হবে। বিএনপি জামায়াত প্রসঙ্গে সরকার প্রধান বলেন, তারা আগের মতোই অগ্নি সন্ত্রাস করেছে, তবে এবার তারা গান পাউডার ব্যবহার করেছে। গত আঠারোই জুলাই দুপুরে কোটা আন্দোলনের সময় বিটিভি সেন্টারে আগুন দেয় দুর্বৃত্তরা। আগুনে এই টিভি সেন্টারের ভেতরের রিসিপশন, ক্যান্টিন ও একটি বাস পুড়ে যায়। এ ঘটনায় প্রতিষ্ঠানটির মহাপরিচালক ডক্টর জাহাঙ্গীর আলম বলেন, দুর্বৃত্তরা বিটিভির কেন্দ্রে আগুন দিয়েছে, ক্যামেরা সহ অনেক কিছুই পুড়িয়ে দিয়েছে, অনেক যন্ত্রপাতি লুটপাটও করেছে। আমাদের সতেরোটি গাড়ি পুড়িয়েছে, নয়টি গাড়ি ভাঙচুর করেছে, দুটি সম্প্রচার ভ্যান পুড়িয়ে দিয়েছে। এছাড়াও আগুনে বিল্ডিংয়ের অনেক ক্ষয়ক্ষতি হয়েছে।